কুরআনে আছে জাহান জাহান জাহান্নামে ফিলবার পরে আল্লাহর কাছে বিশন আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কুরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুতু জাহান্নামে কোনো মৃত্যু নাই না ফরমান জাহান্নামী তখন বলবে আল্লাহ তাহলে আমারে একটু তখফিফ একটু আজাব! হালকা করে দেন আমারে মাসে একটা দিন কদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাত রাখেন আমি আর পাচ্ছি না মাওলা আল্লাহ তালা বলেন বলে আয়ু এক রেকেন্ডের জন্য জাহান্নামের আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যেত উদ্দুর হায়াত দিয়েই তোমার আনস আর না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না আজাব হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি ফরমান জাহান নামের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লিবন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকে তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কোন জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পরে থাক আজ মা আরিফুল মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় নামাজ না। ভাইয়া। সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমারে তুমি তোমার বিবেককে বলো না বাপ আজ কত দি তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমারে তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ওয়াক্ত হয় আছে না এমন ডাকাত একজন দুইজন তো কোন দিন সে মনে হবে এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে পর্দা কতদিন পরে বুঝবো মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হল গাফেল নাফরমান জাহান নামের রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে

নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোন প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও আজীবনা সুন্নত না নফলনা মোস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার দিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শূন্যত পরিচ্ছন্ন কাপড় পরা শূন্যত আর সেটা শুক্রবারেও শূন্যত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ কোনটা মুসলমান আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ রে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল একটা তো হাফ প্যান্ট আর ফুল ফ্যানে নিয়ে গেল তুই কো হাওড়া ভাত ঠিকই কইছেন হ্যাঁ বাদ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকেই সবে বরাত আগামী তো কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করবেন দুই নাম্বার হলো মাহে রমজানে গুনা মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নিঃসিদ্ধান্ত নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথা কথাবার্তা শুধু রমজান আমরা এখন সারা দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নেই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নেই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসব রমজানের মাঝামাঝিতে চশোর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করব। গুড়া গেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নিয়ামত এটাকে নষ্ট করে দেয় মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘুরে আর আল্লাহকে বলে আপনেনি কইছেন রহমত দিবেন মাগফরাত দিবেন নাজাত দিবেন আমনে রেডি লইয়া আমনে থান আমি জুতা কিনতে যাইতে আছি আমনে রহমত আমি কি আমার মাগফেরাত দিয়া কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আমনের নাজাত দিয়া কি তা আমার জান্নাত কি আর জাহান্নাম কি আমার দরকার হইল জুতা না তো তুমি আমিও বলি তুমি মা মনে রাখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিরবে হ্যাঁ দোস্ত যে জুতার জন্য আল্লাহর রহমত আর মাকফরাতকে বিসর্জন দিস সেই জুতা দিয়েই ফিরবে তুমি